দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমত অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও প্রতিবেদন নিয়ে হাজির হচ্ছি। তো আমি আজ আমার খামারের গরুগুলোর, আমি যেহেতু আপনাদের পূর্বেও বলেছিলাম যে আমি পনেরো দিন পর পর গরুগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব, সেটিও দেবো। এবং আরেকটি আসলে শিক্ষামূলক বিষয়, যে বিষয়গুলো আসলে আমাদের খামার করলে টুকিটাকি বিষয় যেগুলো জানা দরকার, যেমন আমরা বর্তমান যে সময় আসলে এখন আজ হলো মার্চের সরি এপ্রিলের ছয় তারিখ। হ্যাঁ, তো এই সময় মূলত আমাদের যারা গরু মোটা তাজাকরণ বা ডেয়ারি খামার যারা খামার করে থাকি, তো তারা জানবেন যে এই সময় প্রচুর মাছি হয়ে থাকে। হ্যাঁ, গোয়াল ঘরে প্রচুর মাছি হয়। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগের চেষ্টা করি, তাতে আমরা আংশিক কিছু রেজাল্ট পেলেও পুরোপুরিভাবে কোনো রেজাল্ট আমরা পাই না। তো সেক্ষেত্রে আমরা আসলে ওইভাবে আমাদের খামারেও যে আসলে মাছি নেই বললে ভুল হবে, আমাদেরও প্রচুর মাছির প্রকোপ হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা কিছু জিনিস আমরা প্রয়োগ করেছিলাম, তাতে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন বা দেখতে পাবেন যে আমাদের খামারে মাছি বলতে তেমন একটা নেই। তো আমরা আসলে কি প্রয়োগ করছি, আমরা আসলে ওই ধরনের কোনো মেডিসিন প্রয়োগ করছি না। আমরা এখানে প্রয়োগ করছি হলো, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই পাত্রের মধ্যে একটি লিকুইড জাতীয় জিনিস, এটি মূলত টারপিন তেল। হ্যাঁ, টারপিন তেল। এবং এখানে যে আমরা খামারে জীবাণুনাশক পটাশ যে প্রয়োগ করে থাকি, সেই পটাশ দেখুন। তো আমরা মূলত পটাশ এবং এই টারপিন তেল এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্প্রে করার আসলে কীটনাশক কিংবা ভিটামিন স্প্রে করার যে মেশিনগুলো, চার্জার মেশিনগুলো, সেই মেশিনের মাধ্যমে আমরা প্রয়োগ করে রাখি। তো আমরা এখানে মূলত পাঁচ আমরা পরিমাণটা আপনাদের মেনশন করে দেই যে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তো আমরা সেক্ষেত্রে এখানে আমরা পাঁচ লিটার পানির জন্য পনেরো থেকে বিশ এম এল টারপিন তেল ব্যবহার করে থাকি। আসলে পাঁচ লিটার যদি আমরা পটাশ পানি দেই, আচ্ছা সেক্ষেত্রে আমাদের আরও যেটি সুবিধা যে আমরা এখানে যেহেতু পটাশ স্প্রে করে দিচ্ছি এই তেলের সাথে, সেক্ষেত্রে আমাদের মাছি তো যাচ্ছেই, এর পাশাপাশি এটি জীবাণুনাশক হিসেবেও কাজ করছে। তো এক্ষেত্রে আপনারা দুটো সুবিধাই পেয়ে থাকবেন। তো আপনারা চেষ্টা করবেন রেগুলার এই জিনিসটি প্রয়োগ করার, তাতে দেখবেন ইনশাল্লাহ আশা করি আপনাদের খামার থেকে মাছি চলে যাবে, মাছি দূর হবে ইনশাল্লাহ। তো আপনারা পাঁচ লিটার পানিতে পনেরো থেকে বিশ এম এল টারপিন তেল দিবেন, দিয়ে স্প্রে করে দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
আর এর পাশাপাশি আমি যেহেতু বলেছিলাম পনেরো দিন পর পর আমি খামারের গরুগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি কিছু তেমন কিছু বলবো না, আপনারা দেখবেন। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে পনেরো দিন আগে যে গরুগুলো দেখেছিলেন, আমি গত বাইশে মার্চ আমি খামারের গরুগুলোর উপর একটি প্রতিবেদন দিয়েছিলাম। তো আজ ছয় এপ্রিল, তো মোটামুটি পনেরো দিন হয়ে গিয়েছে। তো আমি আজ আরেকটি ভিডিও প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন আসলে গরুগুলোর কেমন কি পরিবর্তন হলো। এটি আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা সকলেই জানবেন যে এটি মূলত আমার নিজেরই কুরবানির গরু। মাশাআল্লাহ অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এরপর দেখুন ষাঁড় গরুগুলো, মাশাআল্লাহ কি পরিবর্তন, কি পরিমাণ পরিবর্তন চলে এসেছে। এবং এই যে এই গরুটিও দেখুন, একেবারে বলতে গেলে ষাঁড় গরু হলো প্রায় হাড্ডি ষাঁড় ধরনের একটি ষাঁড় গরু ছিল। তো মাশাআল্লাহ এটিও কতখানি পরিবর্তন হয়ে গিয়েছে, একেবারে দেশি গরু। এটিও দেখুন, এটি আমি আমার প্রথম ভিডিওতে যে বলেছিলাম চার দাঁতের একটি গরু, এই গরুটি সেটি। তো আলহামদুলিল্লাহ কতখানি পরিবর্তন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এরপর দেখুন দুটো রুগ্ন শুক্ষ শুকনো আমি গরু এনেছিলাম। আপনারা আমার প্রথম যেদিন আমি এগুলোর উপর আপডেট দিয়েছিলাম সেদিন আপনারা যারা দেখেছেন তারা দেখলেই বুঝতে পারবেন সেই গরুগুলি আজ আলহামদুলিল্লাহ এক মাসের মাথায় কতখানি পরিবর্তন, মাশাআল্লাহ। এরপর দেখুন এটি এবং এই গরুটি একই জোড়া, আসলে একই বাড়ির থেকে সংগ্রহ করা। এখন মূলত বিকালের টাইম। এরপর দেখুন এখানে যে গির বাচ্চাটি ছিল, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন যে কতখানি বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এটিরও গ্রোথ বেশ ভালো, দেখতেই পাচ্ছেন। এরপর দেখুন দর্শক, যে সাইওয়াল গরুটি আমি দেখিয়েছিলাম আপনাদের, খুবই ভালো মানের একটি সাইওয়াল গরুর নাভি, গলকম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এবং কালার কালারটিও আসলে মাশাআল্লাহ পরিবর্তন হয়ে গেছে। আমি প্রথমেই দেখিয়েছিলাম যে আসলে গরুটি যখন আমরা আনি তখন এর লোমগুলো কত বড় বড় ছিল এবং শুষ্ক, আসলে শুষ্ক ত্বক বলতে আমরা যা বুঝি তেমন ছিল। তো আলহামদুলিল্লাহ দেখুন এখনই যে তেল চিকচিকে ভাব সেটি অলরেডি চলে এসেছে আলহামদুলিল্লাহ। এবং কতখানি পরিবর্তন মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না দর্শক, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং আমি আপনাদের পূর্বেও বলেছিলাম যে আমার এখানে তেমন আপনারা মাছি দেখতে পাবেন না। তো দেখুন আসলে আমার কথা এবং কাজের কতটুকু মিল রয়েছে সেটি আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার আমি আসলে এই জিনিস যেটি আমি আপনাদের দেখালাম এটাই আমরা প্রয়োগ করে রাখি থাকি যে মাছির জন্য। মাশাআল্লাহ দেখুন এটি হলো গাভীন গরুটি, দেখতেই পাচ্ছেন কত শুকনো ছিল এবং মাশাআল্লাহ এক মাসের মাথায় কতখানি পরিবর্তন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর দেখুন এই যে আমি বলেছিলাম যে আসলে বলদের মতো মাথা গাভী গরু, মাশাআল্লাহ দেখুন এটিও ছিল শুধু ফ্রেম, হ্যাঁ, কিন্তু এখন দেখুন কতখানি পরিবর্তন আলহামদুলিল্লাহ। আমার এখানে আসার এক মাস মতো হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ কতখানি পরিবর্তন আপনারাই নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এরপর দেখুন একটি সাইওয়াল জাতের যে গাভী গরু ছিল সেটি, তো মাশাআল্লাহ এটিও অনেক পরিবর্তন আলহামদুলিল্লাহ। এরপর দেখুন দুটো ক্রস জাতের হাড্ডিসার গরু ছিল, আমি আপনাদের দেখিয়েছিলাম কতখানি শুকনো ছিল এবং আলহামদুলিল্লাহ কি পরিমাণ পরিবর্তন চলে এসেছে। আর এটি বলেছিলাম যে মাশাআল্লাহ আমরা অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ বিক্রির উপযোগী হয়তোবা হয়ে যাবে ইনশাল্লাহ, বলেছিলাম আপনাদের এর আগের ভিডিওতেও। তো দেখুন আসলে প্রায় গরুটি তৈরি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন যে আসলে হাড্ডিসার ক্রস যে হাড্ডিসার গরুগুলো, এগুলো যে আসলে দুই মাসে এতখানি পরিবর্তন হওয়া সম্ভব আপনারাই দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদের শুরু থেকেই দেখাচ্ছি তখন কেমন ছিল, এখন থেকে এক মাস আগে এবং এখন কেমন হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর দেখুন এই গরুটিও একটি চার দাঁতের বকনা গরু, আসলে এটিও দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতখানি পরিবর্তন আলহামদুলিল্লাহ। এরপর আমি আরও আপনাদের দেখাই, অপর পাশে আমাদের আগে কিছু ক্রস গরু ছিল, তো আমি দেখিয়েছিলাম আমরা আসলে ওগুলো স্লটার করে নিজেরাই মাংস প্রসেস করে দিয়েছিলাম, তো সেগুলোর ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম। তো এরপর আমি আরও কিছু গরু সংগ্রহ করেছি দেশি, এগুলো সব দাতাল গরু। এই গরুগুলো আপনারা দেখেন নাই, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন মাশাআল্লাহ এগুলো আমরা খামারে নিয়ে এসেছি গত সাতাইশে মার্চ। এই তিনটা গরু, এই দুটো দুটো গরু একই বাড়িতে ছিল এবং শেষে গরুটি অন্য এক গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ, এবং সবগুলোই গৃহস্থ বাড়ি থেকেই সংগ্রহ করা, এবং এগুলো সব দাতাল গরু। দর্শক দেখুন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালার, শিং, মাথা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এরপর দেখুন এটি আর একটি মাশাআল্লাহ, বলতে গেলে আল্লাহর রহমত গরুগুলোতে কোনো কমতি নেই। এরপর দেখুন আমি ওই যে একটি সাইওয়াল বাছুর যে সংগ্রহ করেছিলাম সে বাছুরটি, এটিও প্রায় পনেরো, খুব সম্ভবত আমরা গত মাসের বাইশ তেইশ তারিখের দিক সংগ্রহ করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটিও কতখানি পরিবর্তন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর দেখুন একেবারে হাড্ডিসার একটি, আমরা কুরবানিকে মাথায় রেখে যে আরেকটি সংগ্রহ গরু সংগ্রহ করেছিলাম, এটি দেখুন কি পরিমাণ পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এর শরীরে হাড্ডি ছাড়া কিছুই ছিল না, হ্যাঁ আমরা বলতে পারি এর শরীরে হাড্ডি ছাড়া কিছুই ছিল না। তো আলহামদুলিল্লাহ দেখুন কতখানি পরিবর্তন চলে এসেছে। এবং এই গরুটির আমি একটি পূর্ণ আপডেট আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। আমি আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমি কি মূল্যে গরুটি সংগ্রহ করেছি এবং কুরবানি উপযোগী আসলে গরু যে এরকম মূল্যেও দুই হাজার পঁচিশের কুরবানিতে পাওয়া সম্ভব, ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপর দেখুন আরও দুটি গরু, এই দুটি গরুও দাতাল। এটিও আমরা হয়তোবা আপনারা দেখেন নাই, আমি এগুলো সংগ্রহ করেছিলাম পরবর্তীতে। খুব সম্ভবত এগুলো আমরা চব্বিশ কিংবা পঁচিশ মার্চ এগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি খামারে। এই দুটোও দাতাল গরু। দেখুন শিং মাথা আসলে কোনো কমতি নেই দেশি গরুর মধ্যে যে যে জিনিসগুলো প্রয়োজন আসলে একটি কুরবানি উপযোগী গরু হওয়ার জন্য, তো তার প্রত্যেকটি বিষয় এদের মধ্যে রয়েছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি আসলে দুটো বিষয় আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এক, খামারের গরু, দ্বিতীয়ত আপনারা মাছি কিভাবে দূর করবেন খামার থেকে। তো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে সকলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।